এই গাইস, তোমরা কেমন আছো? আশা করছি তোমরাও ভালো আছো আর আমিও ভালো আছি। গাইস, আজকে একটা ইন্টারেস্টিং ব্লগ নিয়ে চলে এলাম। আজকে আমাদের নতুন ঘরে হচ্ছে জানালা লাগাচ্ছে। তো অনেক দিন ধরেই বাড়িতে কাজ বন্ধ ছিল, তারপরে এখন আবার কাজ স্টার্টিং হয়েছে। তো চলো যাই। আর আমার পুগলু সোনা ঘুমাচ্ছিল, এখন ঘুম থেকে উঠে পড়েছে, তো ওকে নিয়েই যাই। তো দেখতে পাচ্ছ আমাদের এইখানে শাটার দেওয়া মানে কাজ লাগাবে মানে জানালাতে। তো দেখতে পাচ্ছ এখানে সব কাজগুলো দাঁড় করিয়ে রেখে দিয়েছে, কারণ ওরা দোকান থেকেই দাদাগুলো মানে সেট করে নিয়ে এসেছে। আর এই কাজটা আমি আর তোমাদের দাদা ভাই চুজ করেছি। তো কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্টে বলবে। তো গাইজ দেখতে পাচ্ছ এখানে হচ্ছে দাদাটা হচ্ছে জানালার জন্য যে এগুলো হয় না, মানে হচ্ছে যে যেটা দিয়ে তোমার জানালার কাজটা টেনে টেনে মানে দেয়া হয়, সেটা তোমার সেট করছে। আর এই দুধারে লাগানো হয়ে গেছে কাচ। আর এই যে এখানে তিনটে পাল্লা লাগাবে, তো ওই কারণে। আর আমাদের জানালার মানে গ্রিলটা কেমন লাগছে কিন্তু তোমরা কমেন্টে বলবে। আর তোমাদের দাদা ভাইকে বলেছে জামা কাপড় তুলে নিয়ে আসতে, ও ছাদ থেকে জামা কাপড় তুলে নিয়ে এলো। আর ওখানে দেখতে পাচ্ছ আমাদের ডার্লিংকে রাখা। আর এখানে দেখতে পাচ্ছ এই যে এটা রাখা রয়েছে, এটা রং হবে ওই কারণের জন্য। আর ওইদিকে বাথরুমের কল টল সব কিছুই লাগানো হয়ে গেছে। আর এদিকে দেখতে পাচ্ছ পুটির কাজও অনেকটা কমপ্লিট হয়ে গেছে, তারপরে এবার রং হবে। তো তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব। আর এইদিকে দেখতে পাচ্ছ এদিকে জানালাটা লাগানো কমপ্লিট হয়ে গেছে। তো কেমন লাগছে দেখো, এটা বক্স জানলা আমাদের। তো তোমরা কিন্তু কমেন্টে বলবে এটা কেমন লাগছে। আমার তো বেশ লাগছে, কারণ ব্লু কালার আমার আগাগোড়াই ফেভারেট, তো ওই কারণে আমার আরও বেশি ভালো লাগছে। আর এইদিকে দুটো পাল্লা, তো এটা এইটা একটু ছোটো জানালা বলে তাই জন্য দুখানা পাল্লা লাগানো হয়েছে। তো দেখো, আর তোমরা কিন্তু অবশ্যই, আর আমি এটা দিতে গিয়ে না গাইজ আমার হাতটা পিষে যাচ্ছিলো, কারণ অনেক দিন ধরেই মানে ও আমাদের ওই দিকে জানালা তো বাপি দিয়ে দেয়, তাই কারণে আমি তো দিই না। আর আমি ওই ভিডিও করতে করতে দিচ্ছিলাম বলে ওরকম লাগছে। তো এদিকে দেখতে পাচ্ছ আমাদের রঙের বালতি আরে রাখা রয়েছে। আর এই দিকটাতে হচ্ছে তোমার হচ্ছে বেসিংয়ের জায়গায় যে তোমার টাইলসগুলো বসানো হয়েছিল, পুট্টি হচ্ছিলো বলে ওই কারণে ওগুলো ঢেকে দিয়েছে। আর বলছিলাম না যে বাথরুমের কাজ কমপ্লিট হয়ে গেছে, এই যে দরজা লাগানো হয়ে গেছে, কল বসানো রয়েছে। আর এখানে রং হবে বলে দেখতে পাচ্ছ সব কিছুই এইখানে রাখ মানে এখানে রাখা রয়েছে। এই যে দেখো কাজ পুরো কমপ্লিট আমাদের টয়লেটের। আর ওখানে গিজারের পয়েন্টারে করা রয়েছে, এটা শাওয়ার। আর এই দেখতে পাচ্ছ, আর এই দিকে জানলাটা আরও বেশি কেন সুন্দর লাগছে, কারণ এই জানালা থেকে না আমাদের গোপু সোনাকে দেখা যায় মানে তুলসীতলায়। তো আমিও সকালবেলায় জানলাটা খুলেই আমাদের গোপু সোনাকে দেখতে পাবো, এটাই আর কি। ঘুম থেকে উঠে তো দেখো আর কেমন লাগছে তোমরা কিন্তু বলবে। এই দিক থেকে না ওই দিকে কিছু দেখা যাবে না, ওই দিক থেকে এই দিকেও কিছু দেখা যাবে না। তো আমার তো বেশ ভালো লাগছে, আর আমি তো খুব খুব খুশি, তোমাদের কি বলবো। অনেক দিন ধরেই ভাবছিলাম যে হচ্ছে এইগুলো মানে কবে হবে কবে হবে, তো গাইস এখন হয়ে গিয়েছে আর আমি তো খুবই খুশি। এবার পুরো কমপ্লিট হয়ে গেলে তো আরও খুশি হব। তো তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব, তোমরা কিন্তু দেখবে। আর হচ্ছে তো চলো, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। তো টাটা।